সিমুইয়ের পায়েস নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, যা ভালো লাগে না আমার। আমি কিন্তু এটা বানাইনি জানো তো, কালকে পাশের বাড়ির বাচ্চা ছেলেটির জন্মদিন ছিল, তাই ওর মা আমাকে দিয়ে গিয়েছিল পায়েস। আমাদের বাড়িতে কেউ সিমুইয়ের পায়েস খায় না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তাই নিয়ে বসে পড়েছিলাম সিমুইয়ের পায়েসটা। এইখানে দেখো তৈরি করে নিয়েছি চিনুমুনির ঝোল। সব কিছু সবজি দিয়ে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, আর ওকে তো আমি এইভাবেই দিই। আর এই যে দেখছো চিপসগুলো, এইগুলোও ও কালকে দিয়ে গিয়েছিলো ওই ভদ্রমহিলা ও বাচ্চার জন্মদিনে। আসলে কি আমার ছেলেকে দিয়ে গেছিলো, যেহেতু ওর ছোট বাচ্চা তাই আমার ছেলেকে দিয়ে গেছিলো। তো এইদিকে দেখো একটা জিনিস আমি অর্ডার করেছি, সেটাও এসে গেছে। সেটা যে কী জিনিস তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। তো আজকে কি কি রান্না করেছি চলো সেটা দেখে নিই। আজকে হচ্ছে করেছি উচ্ছে ভাজা, আর করেছি এই যে ভেটকি মাছের ঝাল, আর এদিকে একটুখানি বাঁধাকপি ছিল কালকে, সেটাই গরম করে নিয়েছি, আর করেছি পালং শাকের ঘন্ট। ভাত তো আছেই, হাঁড়িতে আগেই তৈরি হয়ে গিয়েছিল। তো আজকের দুপুরের লাঞ্চে এই আইটেমগুলো আমি করে নিয়েছি। দুপুর তো অনেকক্ষণ হয়েই গেছে, চিনুমুনিরও খাবার সময় হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে জানো তো বন্ধুরা, ঝটপট উঠেও পড়েছি। আজকাল তো অবশ্যই তাড়াতাড়ি ওঠা হয়ে যাচ্ছে, আর কাজকর্মও তাড়াতাড়ি সারা হয়ে যাচ্ছে। মনটা আজকে একটুখানি মানে খুব দুঃখ আছে জানো তো। আসলে এটা তোমাদের কাছে নতুন আর কিছু না, চারিদিকে যা চলছে, যেভাবে সেই মেয়েটি ওরকম কষ্ট পেয়েছে, তার সঙ্গে যারা এরকম কুকর্ম করেছে, আমিও চাই তাদের যেন শাস্তি হোক। ভগবানের কাছে যখনই পুজো করছি তখনই কিন্তু এই একটি নিবেদন করছি যেন তাদের তাড়াতাড়ি শাস্তি হোক। ছেলের টাইমে খেতে হয়, তাই জন্য দেখো ওকে তাড়াতাড়ি করে খাবারটা সাজিয়ে দিলাম। তো আজকে যা যা রান্না করেছি তাই একটু একটু করে ওকে দিয়েছি, তো এবার ও খেয়ে নেবে, আমরাও অবশ্য এটাই খাবো। চিনুমুনির তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। তো চলো এবার লাঞ্চটা সেরে নিই, পরে তোমাদের কাছে আসছি।
দুপুরবেলা চিনুমুনি কেরম করে আমার কাছে শোয়ে দেখেছো বন্ধুরা? এই দেখো, মানে আমাকে এইরমভাবে পাটা ফাঁক করে রাখতে হবে, আর উনি এইখানে এসে ঠেসান দিয়ে পিঠে ঠেসান দিয়ে আরামে ঘুমাবেন। এইরমভাবে না ঘুমালে ওনার ঘুম হয় না। এবার আমার হয়ে যায় মুশকিল, কতক্ষণ ধরে আমি এই রকমভাবে পড়ে থাকবো বলো দেখি। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই যে আমি এটা কি অর্ডার করেছিলাম। আনবক্সিং করি। যাই অর্ডার করি সব কটা জিনিসই কাজেরই জিনিস। আমার সংসারটা তো এখানে নতুন, তাই টুকটাক প্রচুর জিনিস লাগছে জানো তো, ওই জন্য এটাকে অর্ডার করে নিয়েছি। দাঁড়াও, এটা খুলতে পারছি না। যাই হোক, দেখো এই দুটো দিকও জোড়া ছিল, কেটে নিলাম। এইবার দেখো তোমাদেরও দেখাই, আমি যা করি যা কিনি সব তোমাদেরকে শেয়ার করব। তোমরাও একটু আমার ওপিনিয়ন দিও যে কোনটা কিনলে ঠিক হবে বা কি। এগুলো হচ্ছে কি বলতো, সেই ওয়াল স্টিকার হয় না, সেই স্টিকার আর তার সাথে এই হুক। এটা কি সিল করা? ও, এদিক থেকে এটা খুলতে হবে, এই যে এখান থেকে টেনে খুলতে হবে। এক হাতে করা তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই দেখো, এইটা কি বলো তো, এই দিকটা বোধহয় এই স্টিকারের কাগজটা, মানে এটা এরকম দেয়ালে এরকম সাঁটানো থাকবে, হ্যাঁ। আর তার সঙ্গে এই যে হুকগুলো দিয়েছে, এই যে এই হুক। এবার এইটা কিভাবে সাঁটানো থাকবে সেটাই দেখতে হবে। মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রকম ব্যাপারটা থাকবে এই রকম, আর তার সাথে হুকটা থাকবে এই রকমভাবে, এই যে হুকটার ভেতর দিয়ে আটকানো থাকবে। এই দেখো বন্ধুরা, জিনিসটা এই রকম হবে। আমি এই প্রথম এই জিনিসটা কিনলাম। এবার ব্যাপারটা হচ্ছে হুকটা কিনেছি, এইগুলো দেয়ালে আটকানো থাকবে, বলে নাকি এগুলো ভীষণ শক্ত দেয়াল, আঠাগুলো দেয়ালে আটকে থাকলে এটা চট করে নাকি পড়ে না। কিন্তু কথা হচ্ছে এইটা আমার ওই ফ্রাইং প্যানটা আছে না, ফ্রাইং প্যানগুলো বেশ কয়েকটা আছে, ওগুলো ঝুলিয়ে রাখার জন্য কিনেছি। জানি না এতে কতটা থাকবে, তবে চেষ্টা করে দেখতে হবে যে ফ্রাইং প্যানগুলো এতে আটকায় কি না। তো আপাতত এখন থাক, পরে লাগিয়ে তোমাদেরকে দেখাবো। এটা এই রকমভাবে থাকবে জিনিসটা, মানে এক একটায় দুটো করে। দাঁড়াও, ওরে বাবারে, এটা তো যাচ্ছেই না। এই যে হয়েছে, এই যে এরমভাবে দুটো থাকবে আংটা এক একটা স্টিকারে। এবার দেখতে হবে এই স্টিকারগুলো দেয়ালে সাঁটিয়ে যে এখানে আমার ফ্রাইং প্যানগুলো আটকায় কি না। আমার তো মনে হচ্ছে আটকাবে না, কি জানি বাবা। আবার ওদিকে দেখাচ্ছে এমন চিপকে যাবে এটা নাকি ওঠানো অসম্ভব, কি জানি। তো চলো পরে দেখবো যে এটা করা যায় কি না, আর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এদিকটা লাগাবো, এখানে এই লেভেলে লাগাই নাকি, একটু সরিয়ে দেখো সোজা হয়েছে,
হুম। হুম হুম হুম। হুম।
এই দেয়ালে আটকাবে। ব্যাস এখানে লাগিয়ে দিয়েছি। এবার লাগালাম কিরম উপর করে, না না ঠিকই লাগিয়েছি। এবার ব্যাপারটা হচ্ছে এইরকম হবে কেসটা, তাই তো? দেখো বন্ধুরা, এটা তো এখানে লাগালাম, এবার দেখতে হবে যে এটা কতটা ক্যাপাসিটি নিতে পারে। তো আমি ওই জন্য এই প্রথমে এই ফ্রাইং প্যানটা এখানে দিচ্ছি। কি জানি বাবা, এই আটকেছে রে, ওরে বাবা পড়ে না যায়, আটকে গেছে রে বাবা। কিন্তু দুটো এত ছোট ছোট কাছাকাছি, এগুলো একটু সাইড হলে ভালো হতো, মানে তাহলে আমার দুটোতে একসাথে রাখতে হবে নাকি? দুটোতে একসাথে রাখি না, তাহলে ঠিক হবে।
হুম।
দেখ তো ঠিক হয়েছে না, তাহলে সাপোর্টটা ভালো থাকবে।
হুম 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 হুম।
দেখো বন্ধুরা, বেশ ভালোই হয়েছে আমার এইটা। আমি তাহলে এইরমভাবে স্কেল দিয়ে মেপে মেপে কয়েকটা করে নেবো, ফ্রাইং প্যানগুলো এইভাবে রাখবো, আমার সুবিধা হবে তাহলে। দারুণ জিনিস এটা, সত্যিকারের কাজ করে। এই দেখো বন্ধুরা, আমি কি সুন্দর স্টিকারটা আটকে দিয়ে এখানে সব ঝুলিয়ে দিয়েছি। আর এটা এত শক্ত যে এটা টানলেও উঠছে না। প্রথমে আমি ভুল করেছিলাম যে এইটাতে একটা এটাতে একটা দুটো লাগিয়ে দিয়েছিলাম এই হুক, কিন্তু তারপর দেখলাম যে না, দুটো এই হ্যাঙ্গিংয়ের মধ্যে একটা করে ক্লিপ লাগাতে হবে। তো তারপর খুলে আমি ওটা লাগালাম, মানে ক্লিপটা ক্লিপটা এমনি টানলে খুলে যাবে, কিন্তু এই স্টিকারটা আর খোলা যাবে না, এটা ভীষণ শক্ত। আর বেশ সুন্দর করে আমি দেখো এখানে এগুলোকে লাগিয়ে নিয়েছি। আমার রান্নার সময় আর নিচু হয়ে খুঁজতে হয় না, চোখের সামনে এগুলো থাকে রুটি করার জন্য। এটা চাটুটা এটা আছে, এই চাটুটাও আছে। এই ফ্রাইং প্যানে মাঝে মাঝে করি, এটাতেও মাঝে মাঝে অমলেট ফমলেটগুলো করি। আরও দুটো আছে, কিন্তু আমি পুরোটা গ্যাঞ্জাম করলাম না, এই চারটে লাগিয়ে নিলাম, এতেই এনাফ। তো আপাতত এইটাই হলো আমার কিচেনের নতুন লুক। কীরকম হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও কেমন আমার এই ছোট্ট কিচেনের নতুন লুকটা কীরকম হলো।
আমার ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। কেমন হলো আজকের ভিডিও অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও, আর আমার পাশে থেকো আর একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।